বিশ্ব নবীর আগমনে জগৎ হইল উজালা, মধুর নামটি জপন করো ওহে মুমিন নিরালা। আমরার মায়ে যেলা আমরারে জন্ম দিছইন, রসুলুল্লাহর আম্মা জানে তানে ইলা জন্ম দিছইন না। এরকম আছে। নবী নু আমরার লাখান। নবী আমরার লাখান যে দেখছে, হে বেঈমান রইছে। আর নবীরে নবী লাখান যে দেখছে, হে ইমানদার রইছে। আমার রসুলুল্লাহ তান মার পেটো গেছইন পরে, আমরার মার যেলা কষ্ট অইছে, ইলা কষ্ট অইছে না। আমরার মার পেটো আমরা যাওয়ার বাদে খানি নাই, খাইলেও হজম অয় না, বইলেও আরাম নাই, আটলেও আরাম নাই, হুতলেও আরাম নাই। মাতউক্কা, যারা বিয়া শাদি করছইন কইতা পারবা, মার পেটো থাকি আমরা ইতা দেখছি না, কিন্তু আমরা বাচ্চা কাচ্চা পাওয়ার সময় আমরার বিবি অকলর অবস্থা দেখছি, এরা ই কথাটা সাক্ষী দিতরা, কথা হাছা নি না? না, আমার মায়ে তো অলা আমারে পেটো রাখিয়া কষ্ট করছইন, না পারছইন খাইতা, না পারছইন উঠতা, না পারছইন বইতা, বহু কষ্ট করছইন রে ভাই। কিন্তু হজরতে আমেনা আলাইহাস সালাতু ওয়াস সালামে কইন, আমার বেটা আমার গর্ভত আইছইন, আমি টের পাইছি না, তবে সামান্য বুঝছি আমার মাসিক বেমার বন্ধ অইগেছে, বুঝছি কিতা একটা ঘটনা ঘটি গেছে। পয়লা মাসো খাবে দেখি হজরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামরে, আমারে আইয়া জিকাইন, "ও আমিনা, আপনে জানইন নি আপনার গর্ভত কে আইছইন?" তাইন কইন, "আমি জানি না।" তাইন কইন, "ইন্নাকে হামালতে বিআজলিল আলম।" আল্লায় আপনার পেটো অউ জাতরে রাখছইন, যার কারণে আল্লায় কুল কায়নাতরে পয়দা করছইন। 2 নম্বর মাসো হজরতে ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালামর লগে আমার নবীজির আম্মা জানর সাক্ষাৎ অইছে। 3 নম্বর মাসো হজরতে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামর সাথে সাক্ষাৎ অইছে। নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম জিকাইন, "ও আমিনা, আপনে জানইন নি আপনার পেটো কারে রাখছইন?" তাইন অইলা গিয়া সাহিবুল ফতহে ওয়ান নাসরে, সাহিবুন নাসরে ওয়াল ফুতুহ। তানে আল্লায় সাহায্য করবা, আর তান মাধ্যমে আস্তা দুনিয়াত ইসলাম বিজিত অইবো। তাইন অইলা সাহিবুল লিওয়াইল মাকুদ, সাহিবুল হাউদিল মাউরুদ, যান আতো আল্লায় কাইল কিয়ামতর দিন লেওয়ায়ে হামদ দিবা, আর যারে আল্লায় হাউজে কাউসারর মালিক বানাইবা। 3 নম্বর মাস। 4 নম্বর মাসো হজরত ইব্রাহিম আলাইহিস সালামর লগে সাক্ষাৎ অইছে। 5 নম্বর মাসো হজরতে ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামর লগে সাক্ষাৎ অইছে। 6 নম্বর মাসো হজরতে মুসা কালিমুল্লাহর লগে সাক্ষাৎ অইছে। 7 নম্বর মাসো হজরত দাউদ আলাইহিস সালামর লগে সাক্ষাৎ অইছে। 8 নম্বর মাসো হজরত সুলাইমান আলাইহিস সালামর লগে সাক্ষাৎ অইছে। 9 নম্বর মাসো নবী ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামর লগে আমার দেখা অইছে।
নয় নবিয়ে নয় মাসো নয় জনে নয় কলে নবীর শান কইছইন। নবীর শান কিতা নয় জনে আর 10 জনে আর 9 লাখে আর 9 কোটিয়ে কইয়া শেষ করতা পারবানি? পারতা নায়। নয় জনে নয় কলে কইছইন, আর নয় জনে এক কথা যাইবার সময় কইছইন প্রত্যেক মাসে মাসে, আমিনা, আপনার সাহেবজাদার নাম রাখইন যেন মুহাম্মদ। আমরার নবীর নাম আহমদ, আমরার নবীর নাম মুহাম্মদ। এই দুই নাম প্রসিদ্ধ নাম। আরো 2600 নাম রসুলুল্লাহর আছে। কউক্কা সুবহানাল্লাহ। নাম বেশি কেনে? বলে তান গুণ বেশি। এক মানুষ হাফিজ সাব, কারি সাব, মৌলানা সাব, তিন গুণ, হাজি সাব, মাতইন না, চাইর গুণ। বুঝরা তো? গুণ আছে গতিকে তার নাম বাড়িছে। আমার রসুলুল্লাহর এ পর্যন্ত 2600 নাম মুবারক পাওয়া গেছে, কিয়ামত পর্যন্ত আরো নাম বাড়িব। সুবহানাল্লাহ। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অসাধারণ। আমিনায় ফরমাইন, আমার সাহেবজাদার জন্মর সময় যখন গনাইয়া আইছে, আমার অবস্থাটা তত পরিবর্তন অইয়া আইছে। হ্যাঁ, কোন সময়? বলে, যে সময় আমার গর্ভত তান বয়স 9 মাস অইগেছে। যেদিন জন্ম অইতো, আল্লাহ হাজিরায়ে কুদসিয়া তনে আমার ঘরো হযরতে আসিয়া আর মরিয়ম আলাইহাস সালাতু ওয়াস সালামরে পাঠাই দিছইন। আল্লাহু আকবার। আসিয়া মরিয়ম চিনইন তো? মরিয়ম আলাইহিস সালাম অইলা গিয়া ঈসা আলাইহিস সালামর মা, আর আসিয়া অইলা গিয়া ফেরাউনর বিবি। কিন্তু ফেরাউনরে খোদা মানছইন না, না মানার কারণে বহুরূপী শাস্তি ফেরাউনে দিছে। সর্বশেষ তানে কাপড় খুলিয়া বেইজ্জত করছে নিজর বিবিরে, তারে খোদা না মানার কারণে। আর কিতা করছে, তান শরীরর তলেদি ফেরাগ হারাইছে, নাউজুবিল্লাহি মিন জালিক। কিন্তু তাইন মাবুদর লগ ছাড়ছইন না। অউ সময় মাবুদে তানে জিবরিলে আমিনরে দিয়া বেহেশত দেখাইছইন। তাইন কইছইন, "আমি বেহেশতর পাগল নায়, আমি তুমার পাগল গো মৌলা, তুমারে দেখতাম চাই। আমি জানি তুমারে দেখতে অইলে বেহেশতো না গেলে পাইতাম নায়। এরলাগি বেহেশতর ভিতরে কুটিমুটি ঘর এখান আমারে দিলাইও, যেখানো বইয়া নিরিবিলি আমি নয়ন ভরিয়া তুমারে দেখতাম পারমু।" رب ابن لي عندك بيتا في الجنة ونجني من فرعون وعمله ونجني من القوم الظالمين। আল্লাহ, আমারে বেহেশত দেখাইও না, আমি বেহেশতর পাগল নায়। অউ তান দরখাস্ত মঞ্জুর অইছে, আল্লাহ তানে হাজিরায়ে কুদসিয়ার ঠিকানা দিছইন। কউক্কা সুবহানাল্লাহ। হাজিরায়ে কুদসিয়া কানো? বুলে বেহেশত জান্নাতুল ফেরদাউস সব উপরে, আর এর উপরে আরশ, আর আরশে আজিম আর জান্নাতুল ফেরদাউসর মাঝখানো হাজিরায়ে কুদসিয়া। হনতনে আমার নবীর সম্মানে দুইজনরে পাঠাইছইন, হুর অকল পাঠাইছইন, সুবহানাল্লাহ, ফিরিস্তা অকল পাঠাইছইন।
আর এইদিকে দুনিয়ার মহিলাগুলোর মাঝে হযরতে শিফা বিনতে আসওয়াদ, হযরতে আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহুর আম্মা জান, জোরে কইন সুবহানাল্লাহ। বেটিন্তর বাচ্চা প্রসবর আগে শরীর তনে পানি বার হয়, নাপাক পানি বার হয়, গন্ধ বার হয়। আর শিফা বিনতে আসওয়াদ কইন, হায় হায়, আমিনার শরীর তনে এমন খুশবু বারনি শুরু অইলো, যেমন আস্তা দুনিয়া খুশবুয়ে ভরপুর অইগেছে। সুবহানাল্লাহ। হযরতে আমিনা আলাইহাস সালাতু ওয়াস সালামর গর্ভ তনে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহর যখন জন্ম অইলো, দুনিয়ার সব বাচ্চাইন্তর শরীরো রক্ত মাখা অবস্থায় রক্তে লাল অইয়া দুনিয়াত আইন, কিন্তু মুহাম্মদুর রাসূলুল্লাহর শরীর এমন, শরীরর মধ্যে কুনু খুনর দাগ নাই, যেমন গোসল করাইয়া, লোশন মাখাইয়া, রেশমি কাপড় দিয়া বেরিয়া দেওয়া অইছে। নাড়ি লগে নাড়ি লাগাইল নাই কাটা, খতনা করা অবস্থায়, চকুত সুরমা লাগাইল অবস্থায় মার কুলো দেওয়া অইছে। কিছু সময় পরে আল্লাহর নবী সজদাত পড়ি যাইন, দীর্ঘ সময় সজদা করিয়া উঠইন, উঠিয়া বইন, তাশাহুদর হালতো বইয়া আত তুলিয়া কিতা দোয়া করইন। আমিনা কইন, দোয়া করার পরে আমি উপরে তনে কিতা আওয়াজ হুনি। আল্লায় ফিরিস্তা অকলরে পাঠাইতরা, ও ফিরিস্তা অকল, আমার হাবিবরে সমস্ত জগৎ ঘুরাইয়া দেখাইয়া আমেনার কুলো আবার পৌঁছাই দিও। বুঝরানি? হাছাউ লইয়া গেলা। তুফু মাশারিকাল আরদি ওয়া মাগারিবাহা লিয়ুরাফা ইসমাহা ওয়া নাতাহা ওয়া সিফাতাহা। সব জিনিসর গুণ, নাম আল্লার নবী জানতা, সব ঘুরিয়া লইয়া আবার আমিনার কুলো আইলা। আমিনা কইন, আমার বেটা জন্মের লগে লগে আমি শাম দেশর উচা উচা বিল্ডিং অকল আমার ঘরো বইয়া দেখছি। নবী যদি তুমার লাখান অইন, তে তুমার জন্মর বাদে তুমার মায় অতা দেখছইন নি? 9 মাসে নয় নবী খাবে দেখছইন নি? তুমার নাম কিতা অইতো ইতা তুমার মারে কেউ অইয়া কইছে নি? তুমি নবীর লাখান নায়। সুতরাং নবী তুমার ইমান, নবী তুমার জান, নবী তুমার মান, নবী তুমার দিন, নবী তুমার ইসলাম, নবী তুমার জান্নাত। যদি নবী মানো জান্নাতো যাইবায়, যদি নবী ইনকার করো চিরস্থায়ী জাহান্নামো যাইবায়। তুমারে মানলেও কিতা অইলো আর না মানলেও কিতা অইলো, কিন্তু নবী না মানলে জাহান্নামো যাওয়া লাগবো, আর নবী মাননেওয়ালা অকল জান্নাতি অই যাইবা। তুমি নবী লাখান নি? কথা বুঝাইছে নি? অতকা আপনে আমি কেউ নবী লাখান নায়। আল্লায় আমরারে নবীর গুলাম হিসাবে কবুল করউক্কা, সবে কউক্কা আল্লাহুম্মা আমিন। হাজিরিনে মজলিস, আজকের এই মহফিল আল্লায় কবুল করউক্কা। এই মহফিলটা বড় গুরুত্বপূর্ণ মহফিল, যে মহফিলটা আপনারা আইজ 2 বছর ধরে চালাইতরা, আপনারা আরও চালাইয়া যাউক্কা, কারণ মহফিলে মিলাদর গুরুত্ব অপরিসীম। আল্লাহর হাবিব সরকারে কায়নাত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামরে একজনে খাবে দেখলা, খাবে দেখিয়া জিকাইলা, "ইয়া রাসূলুল্লাহ, আমরা তো আপনার মিলাদ পড়ি বড় খুশি অইয়া মহফিল করি, ই ব্যাপারে আপনার মতামত কিতা?" আল্লাহর নবী ফরমাইন, "মান ফারিহা বিনা ফারিহনা বিহি", যারা আমার কারণে খুশি অইয়া আমার মহফিল করে, আমি তারার উপরে খুশ অই যাই। সুবহানাল্লাহ কইতা না? আপনারা খুশি অইয়া ই মহফিলো দান করছইন তো, খুশি অইয়া আইছইন তো, বালা করছইন। এর লাগি আল্লাহ রব্বুল আলামিনে আপনারে আমারে এই খুশির বদলা কিতা দিবা? বলে, এই খুশির বদলা নবীর লগে আল্লায় হাশর নসিব করবা, নবী অকলর লগে হাশর নসিব করবা। কউক্কা সুবহানাল্লাহ। এই খুশির বদলা আল্লায় সকরাতর মুসিবতরে আসান করিয়া দিবা। এই খুশির বদলা আল্লাহ রব্বুল আলামিনে দুনিয়ার যত বালা মুসিবত, বিপদ, আপদ, অভাব, অনটন আছে, সব দূর করি দিবা। আর একবারে আলা ইল্লিন আল্লায় নবী অকলর লগে, সিদ্দিক অকলর লগে, শহীদ অকলর লগে হাশর করবা। সব কউক্কা আল্লাহুম্মা আমিন। আল্লাহ আমরা সবরে আল্লাহর হাবিবর এশক মহব্বত এনায়েত করুক্কা। আর আল্লাহর হাবিবর এশক মহব্বতর জরিয়ায় আমরা যেন সব আল্লাহর নবীর মহব্বতর দাবিদার অইয়া আল্লাহর নবীর লগে আমরার হাশর নসিব অয়। সবে কউক্কা আল্লাহুম্মা আমিন। ওমা আলাইনা ইল্লাল বালাগুল মুবিন।